নমস্কার। কাজের খুব চাপ, এদিকে কালকে জামাইবাবু বাড়িতে যাবে, এদিকে জামাইবাবু আবার বলেছে আমার মাকে যে তুমি কি ভালো খাও, তার জন্য জামাইবাবু বাজারে গেছে। মা কি ভালো খেতে চাইছে ওনার কাছে জানি না, আমি ফোন করলাম, বলছে আমি বাজারে আছি, জেঠিমা আমার কাছে যা খেতে চাইছে আমি তাই আনতে যাচ্ছি, কি খেতে চাইছে জানি না। তবে চলুন, আমি আসলাম ওই বাড়ি থেকে, সব কিছু এখন গোছগাছ চলছে, কালকে তো জামাইবাবু বাড়িতে যাবে, তো তার জন্য কষ্টও হচ্ছে আর ভালোও লাগছে, দুটোই। মানে সুন্দর একটা বাড়ি করার পরে বাড়িতে বসবাস করবে, তার জন্য একটা আনন্দ লাগছে, আর এতদিন যে আমার কাছে ছিল তার জন্য খুব দুঃখ লাগছে। তো দুটোকে একসঙ্গে করে আনন্দ আর দুঃখকে মিশিয়ে আমাদের চলতে হবে। তো চলো বাড়ির দিকে যাই, দেখি দিদি কি করতেছে, জামাইবাবু আসলো নাকি বাজার থেকে, যদি না এসে থাকে তাহলে আসা অব্দি অপেক্ষা করতে হবে, আর তারপর আমরা আবার বেরোবো কাজে। আর একদিকে আমাকে একজনা দাদা ডেকেছে, ওনার ভাই ওনার দাদা নাকি আমার মতনই দেখতে। তো মাঝখানে একবার এসে আমার সঙ্গে দেখা করে গেছে, যে এই এই সমস্ত ঘটনা বলেছে, ছবি দেখিয়েছে, সব কিছু দেখিয়েছে। না, আমি বললাম যে দেখো আমার তো ভাগ্যের ব্যাপার, আমার তো এতগুলো দিদি, তারপরে যদি এতগুলো বোন, তারপরে যদি আর একটা বোন আমার কপালে আসে, আসুক না। বোন এগুলো ফেলনার জিনিস নয়। পৃথিবীতে যদি মধুর সম্পর্ক থাকে তো সেটাই হচ্ছে ভাই বোনের। তা কেউ যদি আমাকে দাদা বলে ডাকে, সে যদি আমাকে দাদা মনে করে, তা আমাকে বোন বলতে তো অসুবিধা নেই। তাই সত্যি কথা বলতে কি, তারা সে বোন আসছে, ওইখানকার সেই মা আসছে, ভগ্নিপতি আসছে, দুটো ভাগ্নি তারাও আসছে, ওখান থেকে পাঁচজন আসছে। আমি আবার কাজে বেরিয়ে যাবো, ওনাদের আসতে আসতে একটু দেরি হবে। তা সব মিলিয়ে আজকে একটু অন্যরকম জীবনের একটা অন্যরকম। দেখুন, ছোটবেলায় যে জন্ম দিয়েছে তাকে হারিয়েছি, পরবর্তীকালে এক মা এসে আমাকে মানুষ করেছে, আবার এত বছর পর আবার যদি আর একটা মা আমি পাই, তা আমার থেকে ভাগ্যশালী আর কেউ হতে পারে? মা এ মানে পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস। পৃথিবী একদিকে, মা একদিকে। বাবারও অবদান আছে, বাবা মায়ের থেকে তো আর কেউ বড় নয়। তাই চলুন, সেই মা আসছে, বোন আসছে, সবাই আসছে। এদিকে জামাইবাবুর বাড়ির তড়িঘড়ি শুরু হয়ে গেছে, সব মিলিয়ে দেখতে থাকুন। ও মা, কি করো?
মাছ খেতে দাদা মাছ আনছে, ও তো ওই কাটা কাটা দাদা মাছ আনছে, দাদা ও দাদা মাছ আনছে।
কেডা আনছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে দাদা থাকে, এই দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, উনি
এ মাছ কোথায় পেলো?
ধরছে মনে।
জানলা গুন্ডি গুন্ডি পাতিছে নাকি?
পাতিছে, হ্যাঁ।
এত মাছ?
এত মাছ নিয়েছে ওরে, প্রায় 1 কেজি মাছ হবে।
হ্যাঁ তা তো হবে, 1 কেজি বেশি ছাড়া কম না।
হ্যাঁ হ্যাঁ না।
যাই বসে নাই বাজারে তো আসে নাই না?
না, এখনো আসেনি।
বলছি এই মাছগুলো কোথায় পাইছো? হ্যাঁ গুনি পাচ্ছিলা? এত মাছ? হ্যাঁ আমার এখানে গুনি পাতার জায়গা নাই। হ্যাঁ এই
কে ছাড়লো ওকে?
কে ছাড়লো তুই?
ওকে কাদার ভিতরে
কে ছাড়লো বল, বল বল তুই কেন আসলি বল, এবার তোকে মারবো বল, বলে কাদার ভিতর তুই কেন আসলি কাদার ভিতরে বল। বেশ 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 বেশ, হ্যাঁ তোকে ছাড়বো না, কাদার ভিতরে ছাড়বো না।
অন্য কিছু।
আমা এটা কি দিয়ে রান্না এ?
কি
হ্যাঁ যা ভালো লাগে,
শাক দেয়, উস্তো দিয়ে আমার শাক দিয়ে
হ্যাঁ যা ভালো লাগে। এটা মানে তাজা মাছ একবারে।
মাছ কটা ভালো আছে একবারে দেওয়া যায় মাছ।
আবার দেখো তোমার আজকে উঠা হবে না, না জামাইবাবু আবার কি নিয়ে ওই যে চলে ওই ওই চলে আইছো নাকি?
চলে আইছি। আচ্ছা ধর ভাই, এটা নামা, এটা তোমার।
এটা আমার
যাই তো বাহুবলীর মতো নিয়ে লাগে এরকম করে।
আজকে আমার কাছে খুব একটা আনন্দের দিন। আনন্দের দিন বলতে গেলে কিরকম, 7টা মাস একদম নিজের মতন কাটাইছি। আর আমার যে জেঠিমা, সে জেঠিমা কালকে রাত্রির বেলা আমি জিজ্ঞেস করছি, ওমা তুমি কি খাবা? বারবার করে জিজ্ঞাসা করছি। তা কব তা তুমি খাওয়াবা, তা আমার জন্য কটা ল্যাঠা মাছ আনবা। এত ভালো ভালো জিনিস থাকতে তাও কয় কি আমার জন্য ল্যাঠা মাছ আনবা। আমি বললাম বেশ, তোমার যেটা খাতিস আমার আমি তাই আনবো। তার ভিতর দিয়ে আমার আর এক জেঠিমা আসতেছে, আর এক শালিও আসতেছে, আমার নিজের বৌদি সেও কলকাতার থেকে আসতেছে। তো আর এই 7টা মাস কাটিয়ে গেছে খুব আনন্দের সহকারে। আর কোনোদিন মানে ভাবি নাই কোনো সময়ের জন্য যে আমি অন্য কোনো জায়গায় আছি। একদম নিজের মতন, নিজের বাড়ি, নিজের খাওয়া দাওয়া, নিজের চলাফেরা। কখনো ভাবি নাই যে আমি শ্বশুর বাড়ি রয়েছি বা আমার প্রতি একটা অন্য সহানুভূতি বা এ কিছু, তা না, নিজের মতন। আর এই বন্ধনটা রাখতে পারি যেন, আমার বাড়ি বেশি দূর না, দুলালের বাড়ির থেকে মাত্র 250 থেকে 300 মিটার, মানে পায়ে হেঁটে গেলে জোর 4 থেকে 5 মিনিট। তা আমরা যেন এইভাবে আনন্দ নিয়ে একত্রিত হইয়া মনে মন জুড়িয়া আমরা যেন দিনগুলো কাটাতে পারি, কারণ এটা খুব দুর্লভ জিনিস, ধরে রাখাটাই হচ্ছে সব থেকে বাস্তব। তাই ভালোবাসা দিয়ে যেভাবে আপনারা আমাদেরকে জুড়ে রেখেছেন, এই ভালোবাসা দিয়ে যেন আমরা সবাইকে কিন্তু ভাবতে পারি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এদিকে এইদিকে দাও, ওই যে কাটতেছে তাহলে অনেক দিয়ে দাও।
হ্যাঁ চলো, ওই জায়গা না গেলে হবে না। দেখো এই জায়গা দিয়ে দি।
এটা তো মুদিখানার দোকানে
আচ্ছা কিছু গামলা টামলা আছে? তুমি কি মাছ খাতে চাইছিলে?
লাঠা মাছ।
ল্যাঠা মাছ।
হ্যাঁ
বাজারে তো কত ভালো ভালো জিনিস আছে, ঠিক আছে?
হ্যাঁ
লাঠা মাছের গুণ ভালো, তাই না?
তাই
হ্যাঁ, লাঠা মাছের গুণ ভালো।
এটা 4 কেজি ওজনের একটা দেশি জ্যান্ত কাতলা মাছ ছিল।
কাটিয়ে আনছো?
তারপরে না ওটা কাটি নাই, যেটি কাটবে।
কাটিয়ে আনছো এটা?
আর আরেকটা জিনিস সব থেকে ভালো জিনিস আনছি, একেবারে দেশি চুনো চিংড়ি। আরে দেখো দেখতে পারবা।
একবারে
আজ কপালে আছে তোমাদের।
তাই ও আমার জেঠির আসল, হ্যাঁ
খাই যাব যাব যাব। এটি বাসমতি চাই, বাঁশকাঠি, বাঁশকাঠি।
বাসমতি চাল, বাঁশকাঠি চাল।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো ভাবছিলাম জিরা রাইস।
হ্যাঁ আমার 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 আর আমার যে আর আমার জেঠির জন্য যে উপহার, সেই উপহার আমি ওইভাবে দেবো না, যেটা কইছিল আমারে আমি সেইটাই আনছি।
জিরে রাইস তো, এই যে জিরে রাইস তো আছে।
দেখো তো তোমার ল্যাঠা মাছ হয়েছে?
ও
খুশি?
ব্যাপক লাটা।
হ্যাঁ,
কতটা খুশি দেই, আটটা মেলা দেই, জম্মের খুশি তো? একটা আশীর্বাদ দেবার তো ঠিক মনে
হ্যাঁ
যাই তাহলে এতক্ষণ ধরে তুমি বাজারে ঘুরে ঘুরে লাঠা মাছ কিনেছো?
এই জন্য।
আচ্ছা যাই হোক মা, এই যে তুমি লাটা খেতে চেয়েছো, তাই আমি লাটা নিয়ে এসছে।
হুম হুম।
তোমার মতন করে তুমি ওইটা কি দিয়ে খাবা তুমি জানবা। আর এই যে আমরা এখন বেরোয় যাব, আমরা আর বিকেলে আসবো। আর এদিকে ওরা আসতেছে, সবাই নিয়ে টিয়ে সুন্দরভাবে। তোমার নসির কোটোটা সরাও।
দাও দাও
হ্যাঁ বুদ্ধির কোটো, নসির কোটোটা তো বুদ্ধির কোটো।
ওটা
এত বারণ করি, বারণ।
এই যে নসি না গেলে ঘুম হয় না, লুকাই লুকাই খায়।
আচ্ছা বাড়ি এই মাছটা বার করতে পারি, একটু দেখতে পারি কেমন কাট না বাড়ি, দেখ একেবারে
এই যে ভালো দেশি কাতলা, দেশি কাতলা, একবারে দেশি কাতলা।
ও আজ দেখে বোঝা যাচ্ছে যাইবো, আজ দেখলে বোঝা যাবে কি মাছ।
না না, একবারে দেশি কাতলা, একবারে পিওর পিওর দেশি কাতলা।
মনে হচ্ছে ওটা খাসি না।
না এত রক্ত বেরোবে নাকি রে?
মৌ ভালো খায় দেশি কাঁকড়া।
আজকে সবাই যে যেটা ভালো খায় সব আনছি।
চলে যাবি।
কি করবো
কান্না কি আছে, এই কাছেই থাকবা, বেশি দূরে যাবা নাকি? এই তো বললো যে 250 মিটার।
ভাই, আমারে কতদিন রাখলো।
আমি 10টা ভিডিওর ভিতরে 5টা ভিডিও তোর বাড়িতে বানাবো, আর 5টা বানাবো আমার বাড়িতে। আমি সবসময় অনেক যাব, আমাকে রিয়া উনি যাবে, সবাই ওই জায়গায় যাবো আসবো। একবারে আগের থেকে আরো বেশি বেশি দেখবি আমরা আনন্দ করব। কেন বলতো? আমাদের হারানোর কিছু নাই, যা হারানোর হারাই ফেলাইছি, আমরা আর চিন্তা করব না, ভালোভাবে বাঁচবো, আনন্দ নিয়ে বাঁচবো, সবাইকে আনন্দ দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
একদম কষ্ট পাবি না, দুঃখ পাবি না। যা আবার হারানোর আমরা হারাই ফেলাইছি, আমাদের হারানোর আর কিছু নাই, তাই না?
কিছু নাই, ঠিক ঠিক।
ঠিক আছে, একদম চিন্তা করবি না। হ্যাঁ, এগুলো কি করো? আমাকেও কান্দা বাসা,
যাই হোক, কান্না করছো সব সময় তো সাথে থাকি, আবার কান্না করছো কেন?
একদম কানবা না। এটা আমাদের ইসের না।
না না, এটা আমাকে বাড়ি।
আমাদের বাজার কোথায় রয়েছে?
দোকান থেকে নিয়ে যাবো।
বন্ধুরা ঘর দোর মোছা হয়ে গেল, ঘর দোর মুছে টুছে দিদি বাড়ি যাবো, ঘরগুলো পরিষ্কার করতে। দিদিদের ঘরটা ধুতে হবে। সেখানে জামাইবাবু, রিয়া, দিদি খালি পরিষ্কার করে দিয়ে আসছে। আজকে দিদি আর আমি যে পুরো ধুয়ে পরিষ্কার করবো।
ও তাহলে এক কাজ করো, সব মুছে গেছে, এইটুকু মুছলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু মুছলে হয়ে যাবে।
মুছে তাড়াতাড়ি দিদি যাক আর না যাক, তুমি রিয়া বা কেউ নিয়ে চলে যাও, ওটা পরিষ্কার করো। আমি যাই মোটামুটি 9টা বাজে তো, 8:45 বাজে। আমি মোটামুটি ওই 2টো 2:30টার ভিতরে চলে আসলাম, ঠিক আছে?
হ্যাঁ,
কি কি মেনু হবে মামি?
ডাল হয়ে গেছে, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব।
আর
আর ছোট মাছ দিয়ে যে কি করবো সেটা মানে মা আসুক, মা বলবে।
কাতলা মাছটা দিয়ে কি হবে?
কাতলা মাছ দিয়ে আলু দিয়ে বড় বড় করে আলু কাটছি।
আর ওই যারা আসছে তারা আসবে কখন?
আসবে দুটোর সময়, দুটোর সময় বোলপুরে নামবে।
আচ্ছা, তোমাকে ফোন করবে তো? বেশ, আমাকে ঠিক আছে।
হ্যাঁ, না মামাকে ফোন করতে বলছি তো।
কাজ পুরো শেষের দিকে, খালি এটা এইটুকুনি সামনে প্লাস্টার হলেই হয়ে যায়। কদ্দূর?
এই যে হচ্ছে, এখনো পুরো হয়ে পারে নাই, ঘরের যা অবস্থা।
ওরে রে,
হ্যাঁ ওটা রাখো, ওই মার কাছেই নাও। ও দাদা দাও,
মিশে গেল।
হ্যাঁ নাও, পাকা পড়েছে।
গাদা আম পড়েছে, গাদা।
আচ্ছা ওই কটারে মা রেখে রেখে খাবো, রেখে রেখে খাবো। হ্যাঁ কুড়াও কুড়াও, আর পারবো না আজকে, আবার 2 দিন পর।
দেখো আমের কালারটা কত সুন্দর,
এই দেখ,
এই আমের কালারটা দেখো কত সুন্দর।
এই দেখ পাকা কিরকম কালার দেখেছেন? এমটা চিনি তো ফেল, চিনি ফেল। পাকা বার করে আগে একটা খাও, আমার সামনে খাও তো, তুমি মোটে খাও না কেন?
দেখো কালার দেখো মামা।
কিরম তাহলে? এই একটা, এই একটা, ওই গাছটা এবার কম এসছে, নিচে কটা এসছে, ওটাও পেকেছে। চলো এটা ওইখানে একটা গাছ আছে।
ওই গাছের আম ফাঁকা, ওই গাছের আম ওই সামনেরটায়।
হ্যাঁ না না এইটাই এই পাশে। হ্যাঁ এবার এইটা আবার ছোট ছোট আম হয়, কিন্তু হ্যাঁ হ্যাবো হ্যাবো।
ওমা বলে অঢেল পাচ্ছিস তো, কিনে খেলে ঠিক পাতিস যে কত ধানে কত চাল। এক কেজি আম যখন 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা দিয়ে কিনতে হবে, ভালো আম, চোষা, ন্যাংরা এই সমস্ত হিমসাগর আম কিনে খাবি, তখন বুঝবি যে পকেট থেকে টাকা বেরোলে যে কি জ্বালা বাঁধে।
কোটি কোটি আম গাছ,
এই গাছের এত এত গাছ, এত এত আম বলে এহেন পড়ে রয়েছে, হামাগুড়ি খাচ্ছে। কিনে খেতে হলে না, কিনে যদি খেতে হতো না, অনেক মানুষ আছে এখনো 1 কিলো আম কিনতে পারে না জানিস।
আর বাজারে এই আমের কত দাম? হ্যাঁ
কত লোকে, কত কত লোক যে কত অসুবিধায় দিন কাটাচ্ছে।
সে তো আছে,
আমার এই জায়গা আছে বলে, গাছপালা লাগিয়েছি বলে মন ভরে খেতে পারি, 2-1 পিস 5 পিস মানুষকে দিতে পারি। আমার বাড়িতে যদি কেউ ফলের জন্য আসে আমি তো তাকে না করি না, ফল কোনোদিন না করতে নাই, এগুলো প্রকৃতির ফল, যত মানুষকে দিবি তত হবে।
সে তো।
এই জামরুল গাছ হচ্ছে কি জানিস তো, এই পাড়া প্রতিবেশী সবার, যে আসে সে খায়। নারকেল,
আমরা এই জামরুল গাছে দেখো, জামরুল হলো, নিজের ঘরের লোক একটা খেতে পারে না, দুদিন তিন দিন ধরে ধরে লোক আসলো, পেরে চলে গেলো, জামরুল শেষ।
তাহলে এই যে নারকেল, এই যে নারকেল আগে কতজন আরে দিছি, এই যে যে ফল ফলাদি, এই যে যা হয়, ওই যে কলা মলা হয়েছে, যে পাকা কলা, এরে ওরে এরে ওরে দি না, জামাইবাবুর বাড়িও দেয়, শানুও দেয়।
জামরুল নিজেরাই খেতে পারে না জানো। সবাই করতে
ফল, গাছের ফল কোনো সময় যদি 2-1 পিস বেচার দরকার হয় তো বেচো, তা না হলে মানুষকে বিলিয়ে দাও, নষ্ট করো না। বাড়িতে যদি থাকে না খাও, কাউকে দিয়ে দাও, সে খাবে।
আসো।
ভালো আছেন?
ও জিজ্ঞেস না।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
তো সকালে বলেছিলাম যে আমার মা আসছে, এসেছে।
ভালো আছো? ভালো আছেন?
এটা বোন, এটা হচ্ছে আমার বোন, রাধাকৃষ্ণনগর। আর এ হচ্ছে আমার মা, আর এ হচ্ছে আমাদের ভগ্নিপতি, এ হচ্ছে আমাদের ভাগ্নে,
ভালো আছেন তো? অসুবিধা হয় নাই তো? আসতে অসুবিধা হয় নাই তো?
এই দুজন ভাগ্নে। যাক আমার
আমাদের প্রণাম করতে হবে না।
দাদা একে খাইতে পারবো, এ খাতে একটু। আমি ঠান্ডা খাই না,
না সত্যি
আমি ফুকি খাই না, সত্যি আমি ফুকি খাই না।
দেখা দেখা দাদা কি হবে না আগে শুনে কি হয় তাই শুনে।
না, আমি ফুকি খাই না। না না, মানে টক টক কিরকম তো আমার ভালো লাগে না।
হ্যাঁ, টনসিল বলে
হবে
কেন না কেন
ইস, ওরকম কান্না হবে?
আর আর কান্না না,
এক ছেলে তো পাইছেন, আবার কান্না কিসের? কান্না করে না, কান্না করে না, কান্না করলে বেশি মন খারাপ করবে আরো।
পরে শুনবো ঘটনা, পরে শুনবো। এখন চান টান করো, খাওয়া দাওয়া করো, একটু রেস্ট নাও।
পরে সব ধীরে সুস্থে শুনবো।
অনেক কথা হবে, অনেক কথা আছে, আমারও কথা আছে, আমি অনেক কিছু শুনবো। তো কি আছে, আমরা একসঙ্গে বাঁচবো। যে চলে গেছে সে কিন্তু আমাদের নয়, যে চলে গেছে সে যদি আমার মতন দেখতে হয় তাহলে ধরে নাও যে আমি সে।
লাগছে বেশি। ভালো হয়েছে? হ্যাঁ, পছন্দ।
এইটা আমি পছন্দ করছি, ওইটা পিসেমশাই পছন্দ করছে।
তাহলে তাহলে আর ওইটা কি ইয়ে কই আমার মা কোনটা?
দিদি ওইদিকে গেল তো, ডাক দাও।
তুমি
ভালো হয়েছে।
আর যদি পছন্দ না হয় তাহলে খারাপ
দেখো বাবা, এটা বোনের হবে নাকি? ওর সাইজটা না বুঝতে পারিনি।
আরেকজন কোথায়?
দিদি ওই ঘরে আছে।
দিদি,
ওর সাইজটা বুঝতে পারলাম না। আর দুটো ছেলে নিয়ে
ও দিদি, এদিকে আসো একবার।
হ্যাঁ, হয়ে যাবে। হবে?
আর দিদির জন্য
ওই যে দিদি আছে।
কই?